সালামু আলাইকুম। আসলে আমি যে বিষয়টা দেখতেছি আপনারাও কি দেখতেছেন কিনা, একটা বাচ্চা একটা লোককে কি করতেছে, চলেন তো একটু দেখি, আসেন। সালাম আলাইকুম। বইসা রইছেন, ছেলে চা খাওয়াই দিতেছে, ঘটনা কি?
কি করব, আল্লাহ প্রতিবন্ধী বানাইছে হঠাৎ করে।
তার মানে কি আপনার হাত কাজ করে না?
না, চারো হাত পাও আমার অকেজো হয়ে গেছে।
তাহলে বইসা রইছেন। আমি তো আসলে এদিক দিয়ে যাচ্ছিলাম, আর দাদা খেলি আমি সবসময় মানুষকে নিয়ে আসলে পুরস্কার দিবার জন্য ঘুরি। কারণ আপনারা দেখলাম যে বাচ্চা চা খাওয়াই দিতেছে, আপনি চা খাইতেছেন, ও ধরে ধরে খাওয়াইতেছে, এই দৃশ্যটা দেখে আমি এখানে আসছি।
এটা আমার তকদিরে ছিল, হয়েছে। আল্লাহ খুশি তো আমি খুশি।
এ ছেলে কি হয় আপনার?
এ ছেলে আমার ছোট ছেলে,
আপনার বাচ্চা কয়জন?
আমার তিন বাচ্চা, দুই মেয়ে এক ছেলে।
তিনজন। আপনার পা কি কাজ করে না?
না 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 না,
এই হাতও কাজ করে না? কতদিন যাবত?
এটা আট বছর যাবৎ।
আপনি তো এর আগে কি জন্ম থেকে এই অবস্থা ছিল?
না না না, আমি আমি চাকরি করতাম, আমি অটো মিলের ড্রাইভার ছিলাম।
জি
এখন হঠাৎ করে আমার এই অবস্থা হয়েছে।
জি। কিভাবে হলো অটো মিলে কি কাজ করতেন আপনি?
আমি ড্রাইভার ছিলাম অটো মিলের,
কত বছর চাকরি করছেন?
আমি বিশ বছর চাকরি করছি।
আচ্ছা আচ্ছা। কি কাজ এই অটো মিলে কি ধরনের কাজ করতেন?
এই ধান ভাঙার কাজ করতাম, আমি ড্রাইভার ছিলাম।
ড্রাইভার ছিলেন?
হ্যাঁ,
তাহলে তো এটা অনেক পরিশ্রমের কাজ।
পরিশ্রমের কাজই তো।
জি। তাহলে আপনি কি এটা করার পরে কি আপনার বিয়ে করছেন কত বছর হয়?
আমি বিয়ে করছি প্রায় চব্বিশ বছর।
চব্বিশ বছর।
হ্যাঁ
তাহলে ওই আপনার সবার ছোট ছেলে ওইটা যে চা খাওয়াই দিতেছে, সবার ছোট ছেলে, তাহলে এই অবস্থা হচ্ছে আট বছর যাবত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট বছর যাবত।
তাহলে আপনার সংসার কিভাবে চলতেছে?
ওইভাবে সবাই খাইটা চলা হইতেছে,
সবাই খাটতেছে না?
সবাই খাটতেছি।
আচ্ছা, আমি আজকে যদি আপনাকে কিছু পুরস্কার দেই, আমি আসলে আমি সবসময় অসহায় যাদেরকে দেখি, আসলে আপনারা দেখে আমার খুব খারাপ লাগছে, একটা বাচ্চা আপনাকে চা খাওয়াই দিতেছে, আপনি মনে কিছু না নিলে তাহলে আপনাকে আমি কিছু দিতাম আর কি।
না, আমি পুরস্কার নেব না, আমি সকলের দোয়া প্রার্থী। আমার জন্য যদি সকলে দোয়া করে এতে আমি খুশি।
আমার কথাগুলি শোনার পরে আমার নিজেরই অনেক ব্যথা লাগছে। সকলে ওনার জন্য দোয়া করবেন, সকলের কাছে দোয়া চাইছে। উনি আসলে কারো কাছে করুণার পাত্র হয়ে বাঁচতে চায় না। উনি একটা ব্যবসা চালাইতেছে, ওইখান থেকে যেটুকু আসতেছে তার পরিবার নিয়ে সে সুখে শান্তিতে বসবাস করতে চাইতেছে। কিন্তু আল্লাহ পাক যাতে তাকে যতটুকু ভালো রাখে তার জন্য সকলের কাছে দোয়া চাইছে। সকলেই ভালো থাকবেন, ওনার জন্য দোয়া করবেন, আমিও ওনার জন্য মন থেকে দোয়া করি।